Welcome back to my YouTube channel exclusive Chandrakanta seven. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, কেন বলো তো? বাজারে যাব বলে সকাল সকাল রেডি হয়ে গেছি। সেই কবে এসেছি, আসার পর থেকে সেইভাবে বাজার করা হয়নি। বললাম না সেই শরীর খারাপ ছিল, সেই কারণে আর বাইরে বেরোনো হয়নি, আর নয় এটা ওটা সেটা করার জন্য আর বাইরে বেরোনো হয়নি। তো আজকে সকালবেলা রেডি হয়ে গেছি। সকালবেলা বলছি আর না, এবার চলো বাজার যাই। সে যা হোক করে রান্না করছিলাম। চলো তাহলে তোমাদেরকে আমাদের বাজারটা ঘোরাই।
আপনি তাহলে ওইটা দেন, ওটাতে ভরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিথিনটা একদম একদম একদম।
তাহলে অনেকটা জন্য জায়গা আছে।
শনিবারে হাট আছে।
পাঁচশো কুড়ি টাকা বললে তো? ওটা পুরোটা চালগুড়ি দেখা যায় তো?
চাল ডাল ফিফটি ফিফটি।
শীত, হ্যাঁ শীতে রোদ লেগে আমাদের হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাড়ির দিকে। সাড়ে নটা বেজে গেছে, কারণ চন্দ্রর স্কুল আছে, এবার তাহলে অনেকটা লেট হয়ে যাবে। চলো।
এখন পৌনে দশটা বাজে, আর আমরা বাজার করে এই একটু আগে ফিরলাম। একটু বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম, কারণ বাইরে যা রোদ বেরিয়েছে যেন দেখে মনে হবে এখন বারোটা একটা বাজে, এত রোদ বেরিয়েছে। তাই ঘরে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। চলো তাহলে কী কী বাজার করে নিয়েছি তোমাদের একবার দেখাই। আজকে আমাদের একটা স্পেশাল জিনিস হবে, বাজার থেকে একটা স্পেশাল জিনিস এনেছি। কিনতে গেলাম মাছ আর আনলাম একটা অন্যরকম জিনিস। চলো তোমাদের দেখাই কি এনেছি। গাজর নিয়েছি, দুটো লেবু এনেছি, ক্যাপসিকাম এনেছি, একটা বিট এনেছি, আর পেঁয়াজ আনা হয়েছে, এই শসা আনা হয়েছে এক কিলো, আর চারটে এই মাছের ডিম আনা হয়েছে। মাছের ডিমটা হবে মাটন, মাটন আনা হয়েছে, এইখানে মাটন আছে, মাটন আনা হয়েছে, বড়া আনা হয়েছে। এই হচ্ছে বাজার, এই বাজার করা হয়েছে। আর তার সাথে আইসক্রিম আর দই আনা হয়েছে। আইসক্রিম আর দই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ফ্রিজে আছে। আর স্পেশাল জিনিস যে বলছিলাম, ওই মাটনের কথা বলছিলাম, আজকে মাটন হবে। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চুল টুল এখনও আঁচড়ায়নি, কারণ রান্না করতে দেরি হয়ে যাচ্ছিল, তাই রান্না করতে চলে এসেছি। ভাত হয়ে গেছে আর মাটনটা কষা হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি বসাবো। আর মাছের ডিম এনেছি যে, মাছের ডিমের বড়া করে চাটনি করব, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো মাটনটা প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিই। পুরো কষা হয়ে গেছে, ও যা লাগছে না। চলো প্রেশার কুকারে দিয়ে দাও। অফ করে একটা গরম জল দিলাম, দিয়ে দিলাম। বাঙালিদের তো আলু সবেতেই, আলু ছাড়া কিছু নেই।
অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। ও অনেকক্ষণ আগে স্কুল থেকে চলে এসেছে। আর আমার রান্নার শেষ হওয়ার আগেই ও স্কুল থেকে আজকে চলে এসেছে। আজকে আমার রান্না করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর তখন তো দেখলে সেই ইডলি এনেছি, ও ইডলি খেয়ে স্নান টান করে আর স্কুলে চলে গিয়েছিল। আর আজকে স্কুল থেকে অনেক আগে চলে এসেছে, টিফিনে চলে এসেছে স্কুল থেকে। তো ও আসার আগে আমার রান্না কমপ্লিট হয়নি, ও আসার পর রান্না শেষ হলো। তারপরে একসাথেই দুজন মিলে ভাত খেলাম। ভাত খেয়ে আর এই একটু বসেছিলাম, গল্প করছিলাম, তারপরে আবার ব্লগটা স্টার্ট করছি। আর এখন বসে বসে গল্প করছি। আর সেই তখন যে সকালে বললাম আইসক্রিম এনেছি, খাওয়া হয়নি, এখন এইবার আইসক্রিমগুলো খাবো। কই যাও, ফ্রিজে আইসক্রিমগুলো আছে নিয়ে আসো,
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আইসক্রিম খাওয়া হবে, যাও।
এই নাও।
ও চলো আইসক্রিমগুলো আগে খেয়ে নিই, তারপর হাঁটতে বেরোবো। হ্যাঁ, ফ্যানটা চালিয়ে দাও, গরম হচ্ছে প্রচুর। আমি ভিডিও করছি, ফ্যানগুলোকে অফ করে রেখে ভিডিও করছি, না হলে শব্দে কিছু শুনতে পাওয়া যাবে না। তোমরা আমরা তোমরা আমার গলার ভয়েস শুনতে পাবে না, পাখার আওয়াজ শুনতে পাবে। দারুণ লাগছে খেতে, গরমের দিনে আইসক্রিম, ও বলার কথা।
তোমাদের সাথে আমি অনেকক্ষণ পর কথা বলছি। তখন বললাম হাঁটতে যাব, হাঁটতে আর আমি যাইনি, চন্দ্র গিয়েছিল। আর আমি শুয়েছি একটু আর ঘুমিয়ে পড়েছি। এত ঘুমিয়ে পড়েছি, ও আমায় ডাকছিল, আমি উঠিনি, এত ঘুম পেয়েছিল। তো ঘুমাচ্ছিলাম। আর এই সন্ধেবেলা ঘুম থেকে উঠে আর সন্ধে টন্ধে দিয়ে আর বসে আছি। আজকে তো কিছু রান্না করারও নেই, ওবলা যে রান্না হয়েছে, মাংস হয়েছিল আর ভাতের একটু বেশি করেই চাল নিয়ে নিয়েছিলাম, অনেকটা বেলাতে যেহেতু রান্না হয়েছিল, তাই ওই মাংস আর ভাত দিয়ে এবলা হয়ে যাবে, আর কিছু রান্না করছি না। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ব্লগে। আর আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর সবাইকে শেয়ার করে দিও। আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।